আজকে কোনো রান্নার রেসিপি দেব না, আজকে পুরো এক সপ্তাহে রুটি কীভাবে সংরক্ষণ করে রাখলাম সেই টিপসটা আপনাদের সাথে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই তো দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো রুটি বেলে নিয়েছি, আর এই রুটিগুলো হালকা করে ছেঁকে আমি একটা বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দিব পুরো এক সপ্তাহের জন্য করে। এইভাবে রুটি সংরক্ষণ করে রাখলে কিন্তু অনেক কাজ এগে যায়। আর আমি কিন্তু সকালবেলা এত তাড়াহুড়ার মধ্যে থাকি যে রুটি করাটা হয় না, আর রুটি করার জন্যে করে কিন্তু রুটি খাওয়াটা হয় না। তারপরে সবগুলো রুটি এরকম হালকা হালকা করে একটু ছেঁকে নিয়েছি, নিয়ে দিয়ে এরকম কাগজ দিয়ে বক্সের ভিতর করে, তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে এখন ঢাকনাটা দিয়ে ঢেকে একবারে বক্স নর্মাল ফ্রিজে রেখে দেবো। পুরো এক সপ্তাহের রুটি আমার এখানে আছে। সকালে দুইটা, রাতে দুইটা এরকম করে খাবো, এই জন্য পুরো এক সপ্তাহের রুটি আমার এখানে আছে। আমি মাঝে মধ্যে কিন্তু এরকম করে সংরক্ষণ করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই ভালো থাকবেন।